এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাই কিবা ফার্নিচারে স্বাগতম। আমরা কিন্তু সব সময় প্রেসিডেন্সিয়াল নতুন নতুন আপডেট ডিজাইন নিয়ে হাজির হই। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি বৃহত্তম নতুন মডেলের দু হাজার পঁচিশ সালের একটি প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের লম্বায় প্রায় আট ফিট, পাশে হচ্ছে সাত ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে নেওয়া হয়েছে। এই যে পিলারটা দেওয়া হয়েছে, পিলারটা পুরো অনেক মোটা করে দেওয়া হয়েছে, সলিড আনাম গাছের ভিতর নেওয়া। এটা কিন্তু রাউন্ড শেপ করে কিন্তু এই ডয়ারটা দেওয়া হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য। এই ড্রেসিং টেবিলে নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। আনাম মোটা গাছ নিয়ে করা হয়েছে। এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা হয়েছে, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া। আর এই পিলারটা নেওয়া হয়েছে ছয় ছয় মোটা পিলার নিয়ে করা হয়েছে, আনাম গাছ থেকে কিন্তু সম্পূর্ণটাই নেওয়া হয়েছে। দেখেন এই যে ডিজাইনের কাজগুলো সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা, কারণ আমরা হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। দেখতে দেখার মতো সৌন্দর্য। দেখেন এই ড্রেসিং টেবিলে কতটা চমৎকারভাবে সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা নতুন মডেলে দু হাজার পঁচিশ সালের আমরা তৈরি করেছি। দেখতে দেখার মতো সৌন্দর্য। এই ড্রেসিং টেবিলটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। দেখেন এই যে নিচ সাইডটা, নিচ সাইডটা কতটা ভিআইপিভাবে ডিজাইন করা হয়েছে। এক কথায় ভিআইপি একটি আপনার ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলে নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি এক লক্ষ তিরিশ হাজার টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে এই যে চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। দেখেন আমাদের এই ফাইবারগুলো আপনারা কিন্তু নিজ চোখেই আন্দাজ করে দেখতে পাচ্ছেন। দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। তো এই ড্রেসিং টেবিল নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো ইউজ পরিমাণ ফার্নিচার কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আছে। তো আলহামদুলিল্লাহ নতুন মডেলের আরেকটি খাট দেখাবো ইনশাআল্লাহ EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো সেই খাটটা হচ্ছে এই যে খাটটা। তো এই খাটটা আমরা তৈরি, এই খাটটা হচ্ছে রাজারানী খাটের মডেলে মডেলে তৈরি করা। পিলার দেওয়া হয়েছে আনাম গাছের মধ্যে, মোটা মোটা পিলার দেওয়া করা হয়েছে। দেখেন এই যে মোটা পিলারগুলো কতটা নিখুঁতভাবে আনাম মোটা গাছ নিয়ে করা হয়েছে। পিলারটা নিয়েছি আট আট মোটা পিলার, এরকম মোটা গাছ থেকে কিন্তু নেওয়া হয়েছে। দেখেন চারপাশ দিয়ে সেম কোয়ালিটি সেম ডিজাইনের ভিতরে করা, দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাল্লাহ আপনাদের সবারই পছন্দ হবে। ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। সম্পূর্ণ অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে নেওয়া। ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার মডেলে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা করেছি, কারণ আমরা হাতে বিশ্বাসী, নট মেশিনে বিশ্বাসী। দেখেন এই যে ডিজাইনের কাজগুলো কত চমৎকারভাবে করা হয়েছে। যত বলবো এই খাটটার ব্যাপারে ততই কম। নিখুঁত মডেলে ভরা এই খাটটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তো এটার ফাইবারগুলো আপনারা দেখেন, নিজ চোখে কিন্তু দেখতে পাচ্ছেন কতটা চমৎকার মডেলে গর্জিয়াস করে করা হয়েছে। সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, এটা লম্বায় প্রায় সাত ফিট, পাশ হচ্ছে ছয় ফিট, সলিড মোটা পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া হয়েছে। দেখতে দেখার মতো সৌন্দর্য। এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছি এক লক্ষ বিশ হাজার টাকায়। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে EVA FURNITURE ফ্যাক্টরিতে। নিতে চাইলে নিতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া। আমাদের ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। তো ইনশাআল্লাহ আপনারা সব বাজেটেরই ফার্নিচার পেয়ে যাবেন আর পুরোপুরি হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। যে কোনো ফার্নিচার নিলে ইনশাআল্লাহ রিজেকের মালিক আল্লাহ। আমরা চেষ্টা করি বেটার ফার্নিচারটা নেওয়ার জন্য, কারণ চিটাগাং সেগুন কাঠ ইনশাআল্লাহ কোনোদিনও গুণে ধরবে না। আমাদের ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সব বাজেটেরই ফার্নিচার আছে। এই তাজমহল খাটটা নিতে চাইলে এটার প্রাইস আমরা নির্ধারণ করেছিলাম এক লক্ষ ষাট হাজার টাকায়। সলিড ছয় ইঞ্চি মোটা নেওয়া হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। দেখেন এই যে পিলারের কাজগুলো কতটা নিখুঁত শেপের ভিতরে করা হয়েছে। ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন রিজনেবল প্রাইজের ভিতরে। এক লক্ষ বিশ হাজার টাকায় এই খাটটা পেয়ে যাচ্ছেন, তার সাথে ওই ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায়, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিতেছি। তো রিজনেবল প্রাইজের ভিতর ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চাইলে রিজনেবল প্রাইসে EVA FURNITURE ফ্যাক্টরিতে এসে ঘুরে যাবেন। আপনারা ফার্নিচার নাও নেন আমাদের, তাও আমাদের ফ্যাক্টরিতে এসে ঘুরে যেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।